হ্যালো, আপনি যদি পোল্যান্ডে থেকে দেখেন, আজকে আপনি শিখবেন কিভাবে পোল্যান্ডে একটি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে হয়। এটি পোলিশে স্পুকা জো কোম্পানি বলে, Spółka ZOO company, limited liability company. মানে আমরা যারা ফরেনার্স আছি তারা এলিজিবল একটি ক্যাপিটাল কোম্পানি রেজিস্ট্রেশন করার। জাস্ট সিম্পলিসিটির কারণে আমি শুধু ক্যাপিটাল কোম্পানির কথাই বলছি। আপনি এক মালিকানা কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন, বাট তার জন্য আপনাকে পার্মানেন্ট কার্ড পেতে হয়, অথবা আপনার স্টুডেন্ট স্ট্যাটাস থাকতে হয়, অথবা আপনি যদি কোনো পোলিশ নাগরিকের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ থাকেন তখন আপনি এক মালিকানা কোম্পানি করতে পারেন। অন্যথায় আপনাকে লিমিটেড লায়াবিলিটি কোম্পানি স্পুকা জো করতে হয়। আজকে আমরা এই স্পুকা জো কোম্পানির কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কি কি ডকুমেন্টেশন করতে হয়, কীভাবে রেজিস্ট্রেশন করা যায় সেটা নিয়ে আপনার ডিটেইল ডিসকাশন করব। কে স্পুকা জো কোম্পানি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি পোল্যান্ডে রেজিস্ট্রেশন করতে পারেন। আপনি পোল্যান্ডে থাকুন বা না থাকুন, আপনি পোল্যান্ডে একটি লিমিটেড লায়াবিলিটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। সো কেউ যদি আপনাকে বলে যে আপনার পোলিশ সিটিজেনশিপ না থাকলে অথবা আপনার পোলিশ পার্টনার না থাকলে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন না, সম্পূর্ণ ভুল ধারণা। কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে আপনি প্রথমে কি করতে হয়, একটি কোম্পানির নাম চুজ করতে হয়। সো আশা করি আপনি আপনার কোম্পানির নাম চুজ করেছেন। সো এরপরে কোম্পানির আপনার কি কি লাগে, কোম্পানির একটি অফিস লাগে। কোম্পানির হেড অফিস হলো যে অ্যাড্রেসে আপনার কোম্পানির অস্তিত্ব স্থাপন হবে। হ্যাঁ, এখানে আপনার কোর্ট থেকে বা অন্য অন্য জায়গা থেকে যেখানে আপনার কোম্পানির জন্য লেটার পাঠাবে, তেমন একটি আপনাকে হেডকোয়ার্টার যেটাকে আমরা বলি সেটা থাকতে হবে, একটি অ্যাড্রেস থাকতে হবে। হ্যাঁ, এই অ্যাড্রেসের সাথে অনেক কিছু কানেক্টেড আছে যেটি আমরা পরবর্তীতে হয়তো ডিটেইল বলবো, বাট সংক্ষেপে বলে নিই। এই অ্যাড্রেসের সাথে আপনার কোম্পানির যে ট্যাক্স অফিস এবং কোম্পানির জন্য যে ইমিগ্রেশন অফিস সেটা কানেক্টেড হবে। এরপরে কি করতে হবে, আপনাকে কোম্পানি কি কি কাজ করবে তার জন্য PKD বলে। এটা হলো আপনি কোম্পানির ইকোনমিক অ্যাক্টিভিটির যে পুলিশ গভর্নমেন্ট তাদের কাজগুলোকে ডিভাইডেড করছে তাকে এখানে PKD। এই PKD আপনি আপনার যে যে ধরনের কাজ ভবিষ্যতে করার ইচ্ছা আছে সেগুলোকে আপনি চুজ করতে পারেন। তার মধ্যে একটি পিকেডিকে আপনাকে মেইন অ্যাক্টিভিটি হিসাবে চুজ করতে হবে। ঠিক আছে, এখন আসুন কোম্পানির শেয়ার হোল্ডার কারা হবেন, মানে কোম্পানির মালিক পক্ষ কারা হবেন আপনি তাদেরকে নির্ধারিত করলেন। পোল্যান্ডে একজন শেয়ার হোল্ডার 100% শেয়ার নিতে পারে, বা আপনার পার্সোনাল প্রপার্টি থেকে আলাদা করার জন্য তারা একটা এই অপশন রেখেছে যেখানে আপনি 100% শেয়ার ওন করতে পারেন। সেটাও like sole proprietorship but limited by the share capital of the company. So আপনি এটা আপনার পার্সোনাল প্রপার্টি প্রোটেক্ট করার জন্য এটাও করতে পারেন। একজন পার্সনও 100% শেয়ার নিতে পারেন, আবার একের অধিক পার্সন আপনার শেয়ার নিতে পারেন। তো শেয়ার মূলধন কত হবে এই কোম্পানির, সেটি হলো আপনার 5000, যেটি মিনিমাম। প্রথমে কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন ডিক্লেয়ার করতে হবে। এর সাথে যখন আপনি এই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি করছেন তখন শেয়ার হোল্ডার সেট করার পরে তাদেরকে ডিক্লেয়ার করতে হবে তাদের কাছে এই যে মিনিমাম শেয়ার ক্যাপিটাল এই টাকাটা আছে অথবা এক জায়গায় রাখতে হবে যে আপনার কাছে মিনিমাম 5,000 যেটা আছে আপনি ডিক্লেয়ার করছেন, আপনার কাছে হয় আছে অথবা আপনি সমপরিমাণ ভ্যালু নিয়ে আপনি বিজনেস স্টার্ট করছেন। এখন দেখবেন আপনার কোম্পানিতে দুইটা অর্গান থাকে, একটি হলো আপনার শেয়ার হোল্ডার, যারা কোম্পানির মালিক পক্ষ, এবং এই মালিক পক্ষ কোম্পানিকে পরিচালনা করার জন্য একটি ম্যানেজমেন্ট বোর্ড, পরিচালক পক্ষ তৈরি করেন। তো এটা হতে পারে যে কোম্পানি যারা শেয়ার হোল্ডার আছেন তারা নিজেরাই আপনার কোম্পানির ম্যানেজমেন্ট বোর্ডে আসতে পারেন, যেমন chairman of the management board or member of the management board, পুলিশে যেটাকে বলে প্রেজেস বা członek zarząd। হ্যাঁ, তো এটা আবার বাইরে থেকেও আপনি কাউকে নির্ধারণ করতে পারেন। That is no wrong, that is no obligation. হ্যাঁ, যে আপনার প্রেজেস কোম্পানির শেয়ার হোল্ডার থেকেই হতে হবে না, কোম্পানির বাইরে থেকে শেয়ার হোল্ডার এই প্রেজেস আসতে পারে। তো আমাদের কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, পুলিশে যেটাকে বলে উমোভা স্পুকি, আমরা নির্ধারণ করলাম, ডিক্লেয়ার করলাম। হ্যাঁ, এখানে আরও কিছু আছে যে আপনাকে ডিক্লেয়ার করতে হয় এই উমোভা স্পুকির মধ্যে, যে ম্যানেজমেন্ট বোর্ড কতদিন আপনার কার্যকর থাকবে। আমরা নর্মালি 5 ইয়ার্স আমরা চুজ করি। তারপর আপনার এই ম্যানেজার যারা আছেন তারা কি ইন্ডিপেন্ডেন্টলি হ্যাঁ ডিসিশন নিতে পারবেন কিনা, অথবা কোনো ম্যানেজারিয়াল সিদ্ধান্ত নিতে গেলে একের অধিক ম্যানেজারের সম্মতি লাগবে কিনা, সেটাও আপনাকে নির্ধারণ করতে হবে। তারপর আপনার কোম্পানির ফিনান্সিয়াল ইয়ার কখন হবে। নর্মালি পোল্যান্ডে আপনার ফিনান্সিয়াল ইয়ার ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী হয়ে থাকে, জানুয়ারি 1 থেকে শুরু করে আপনার ডিসেম্বরের 31 পর্যন্ত হয়ে থাকে। বাট আপনি যদি কোনো কারণে জুনের পরে কোম্পানি রেজিস্ট্রেশন করেন, তাহলে আপনি তার পরবর্তী বছর, ফর এক্সাম্পল এখন হলো আপনার অগস্ট মাস চলে আসছে, এখন যদি আমি কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করি, আমি কি করতে পারি, 2026কে আমার ফিনান্সিয়াল ইয়ার হিসাবে আমি ধরতে পারি। তার মানে এখন থেকে আপনার 2026 শেষ হওয়ার পরে আমি ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেটা আছে সেটা গভর্নমেন্টকে ডিক্লেয়ার করব। তারপরে আপনার ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন কিভাবে হবে সেগুলো আপনার আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের মধ্যে আপনি মেনটেন করতে পারেন। সো আমরা কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন সব কিছু নির্ধারণ করি। এখন আসুন, কোম্পানি কিন্তু আপনি দুইভাবে রেজিস্ট্রেশন করতে পারেন। একটি হলো ইন্টারনেটের মাধ্যমে করতে পারেন, দ্বিতীয়টি আপনি ট্র্যাডিশনালি ফর্ম ফিল আপ করে উকিলের সামনে যে, এখানে নোতারিউস বলে যারা পোলিশ গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ তাদের সামনে যে এই কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন ডিক্লেয়ার করে হাতে সিগনেচার করে কোর্টে আপনি প্রিন্টেড কপি পাঠাতে পারেন। এটা হলো ট্র্যাডিশনাল ওয়ে। আরেকটি অপশন হলো যে আপনি ইন্টারনেটের মাধ্যমে কোম্পানি ওপেন করতে পারেন। মিনিস্ট্রি অফ জাস্টিসের একটি প্ল্যাটফর্ম আছে যেটাকে S24 platform বলে। এখানে আমরা এই যতগুলো কাজ বললাম না, সবগুলো আপনি ইলেকট্রনিক ফর্ম আছে সেগুলো ফিল আপ করে আপনি ওখানে কোর্টের ফি পে করে আপনি ডাইরেক্ট অ্যাপ্লিকেশন কোর্টে পাঠাতে পারেন। এটার সুবিধা হলো কি যে আপনি কোর্টে কোম্পানি রেজিস্ট্রেশন করার জন্য ফি হলো 500 জতি। হ্যাঁ, আর এই যে আপনার KRS কোম্পানির যে কোর্টের ভার্ডিক্ট এটাকে পাবলিশ করার জন্য আরও 100 জলতি আছে। কিন্তু এটা যদি আপনি অনলাইনে করে থাকেন তাহলে এখানে 50% ডিসকাউন্ট পাওয়া যায়, মানে 500 টাকা না দিয়ে আপনি 250 টাকা কোর্ট ফি হয়, প্লাস 100 জলতি পাবলিকেশন ফি হয়। হ্যাঁ, তো এই 350 টাকা আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করার সময় কোর্টে পে করতে হয় আপনি যদি ইন্টারনেটের মাধ্যমে করে থাকেন। আর যদি আপনি ট্র্যাডিশনালি করে থাকেন তাহলে আপনাকে 600 জলতি পে করতে হয়। এখন আপনাকে জানতে হবে কোর্টে ট্র্যাডিশনালি পাঠাবেন নাকি আপনি ইন্টারনেটের মাধ্যমে অ্যাপ্লিকেশন পাঠাবেন। হ্যাঁ, দেখুন সুবিধা অসুবিধা অনেক আছে। ইন্টারনেটের মাধ্যমে যদি আমি পাঠাই তাহলে আমাকে শুধু একটা ইন্টারনেট কানেকশান যেখানে আছে আমি ভার্চুয়ালি যে কোনো জায়গা থেকে কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারি। আমার শেয়ার হোল্ডার, কোম্পানির মালিক পক্ষ, কোম্পানির পরিচালক পক্ষ যে কোনো জায়গায় থাকতে পারে দুনিয়ার, কোনো বাধা নাই। অন্যদিকে আপনি যদি ট্র্যাডিশনালি এটা অ্যাপ্লিকেশন করেন তাহলে কি করতে হবে, আপনাকে উকিলের সামনে যেয়ে অথবা আপনার হয়ে অন্য কেউ এই কোম্পানি রিপ্রেজেন্ট করবে বা আপনার হয়ে কেউ কিনবে এমন একটি কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। কিন্তু কথা আছে, আপনি যদি পোলিশ ভাষা না জানেন তাহলে এই কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন যখন আপনি ডিক্লেয়ার করছেন তখন আপনাকে একজন সোয়ান ট্রান্সলেটার নিয়ে যেতে হবে। ফর এক্সাম্পল, আমরা বাঙালি যারা আছি তারা ইংলিশ মোরালেস বুঝি, তখন আপনাকে একটা পোলিশ এবং ইংলিশ সোয়ান ট্রান্সলেটার নিয়ে যেতে হবে, কারণ ওই কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে যেগুলো লেখা হয়েছে সেগুলো আপনি ডিক্লেয়ার করবেন যে আপনি বুঝেছেন এবং আপনি সজ্ঞানে এই ডকুমেন্ট সাইন করছেন। সো সোয়ান ট্রান্সলেটর বাধ্যতামূলক। একজন সোয়ান ট্রান্সলেটর এখানে ঘন্টায় 300 থেকে 400 জলতি সার্ভিস চার্জ নেয়। তো একটা কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে টোটাল কাজ আপনি যদি এটা করেন 2-3 ঘন্টার মতো লেগে যায় নোটারির সামনে গেলে। সো সেই হিসাবে একজন সোয়ান ট্রান্সলেটরের সার্ভিস চার্জ 500, 600, 700 টাকা আরও বেশি হতে পারে। একজন লয়ার 1000, 1200 জলতি আপনার সার্ভিস চার্জ নিতে পারে। তাছাড়া টাইম একটা ব্যাপার আছে যে আপনি কোর্টে বাই পোস্টে বা ট্র্যাডিশনালি অ্যাপ্লাই করলে 3 উইকস 4 উইকস টাইম লেগে যায় একটা কোম্পানি রেজিস্ট্রেশন হতে। অন the other hand আপনি যদি ইন্টারনেটের সামনে আপনি করতে চান তাহলে কি করতে হবে, আপনি এই company article of association electronic form আছে, এখানে পূরণ করলেন, এখানে কোনো সোয়ান ট্রান্সলেটের ব্যাপার নাই। আপনি শুধু সাইন করার সময় এখানে আপনার একটা ইলেকট্রনিক সিগনেচার লাগবে। সেটি আপনি যদি পোল্যান্ডে থেকে থাকেন এবং আপনার যদি প্যাসেল নাম্বার থাকে, আপনি পোলিশ সরকারের একটি অফিসিয়াল সিগনেচার করার সিস্টেম আছে, সেটাকে ইপুআপ বলে, হ্যাঁ, প্রোফিল জাওফানি, ট্রাস্টেড প্রোফাইল। এটা দিয়ে আপনি এই সকল ডকুমেন্টস গভর্নমেন্টের কোনো অফিসে পাঠাতে গেলে আপনি এটা দিয়ে সিগনেচার করতে পারেন। তবে আপনার যদি পোল্যান্ডে অবস্থান না হয়ে থাকে, আপনি যদি পোল্যান্ডের বাইরে থাকেন তাহলে কি করা যেতে পারে, আপনার জন্য একটা ক্লাউড বেসড ইলেকট্রনিক সিগনেচার কেনা যেতে পারে এবং এই সিগনেচার কিনে সেম আপনাকে ওই কোড জেনারেট হবে, এই কোড দিয়ে আপনি সব ডকুমেন্ট সাইন করে আমরা কোর্টে পাঠাতে পারি। এরপরে ওলালা 2 থেকে 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আমাদের 90% কোম্পানি থেকে রেডি হয়ে যায়। অ্যাপ্রক্সিমেটলি 70% বা 75% কোম্পানি নেক্সট ওয়ার্কিং ডেতে রেজিস্ট্রেশন হয়ে যায়। সর্বোচ্চ আমি দেখেছি অ্যাবাউট 4 ডেজ মতো, 4 ওয়ার্কিং ডেজের কথা বলছি, অ্যাপ্লিকেশন করার পরে কোর্ট ডিসিশন নিতে টাইম নেয়। তো এই সুবিধাটা আপনি খুব ফাস্ট যদি কোম্পানি রেজিস্ট্রেশন করতে চান, তাহলে আমার সাজেশন হবে আপনি ইন্টারনেটের মাধ্যমে কোম্পানি রেজিস্ট্রেশন করুন। পরবর্তীতে আপনি যদি কিছু পরিবর্তন করতে চান কোম্পানির, সেম আপনি ইন্টারনেটের মাধ্যমে সব ডিক্লার দিয়ে পরিবর্তন করতে পারেন। বাট একবার যদি আপনি ট্র্যাডিশনালি করেন, তা প্রত্যেকবার আপনাকে উকিলের সামনে যে নোতারিউস বলে এখানে, তাদের সামনে যে সব কিছু ডিক্লেয়ার করে কোর্টে পাঠাতে হবে। এখন মনে করুন আপনার কোম্পানির রেজিস্ট্রেশন হয়ে গেছে, কংগ্রাচুলেশন। আপনি দেখবেন যে কোম্পানির রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার পরবর্তীতে একটা ইমেল আসে, যে ইমেলের আন্ডারে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন কোর্টে, ওখানে তারা কোম্পানি KRS, NIP, রেকর্ড নাম্বার পাঠিয়ে দেয়। তারপরে আপনি আপনার কোম্পানি অস্তিত্ব রেজিস্ট্রেড হয়ে গেল, এরপরে আপনি এটাকে ব্যবহার করতে। কিন্তু এরপরে কিছু কাজ আছে ইমিডিয়েটলি করতে হয়। হ্যাঁ, সেটা হলো কোম্পানির নিপ নাম্বার যেটা আসে, নিপ হলো আপনার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। হ্যাঁ, এই নাম্বারটা ট্যাক্স অফিসের সাথে রেজিস্ট্রেশন করতে হয়। তখন আপনার কি হয়, আপনি কোম্পানির হেড অফিসের জন্য যে অ্যাড্রেসটা ব্যবহার করেছেন, ওই অ্যাড্রেসের কন্ট্রাক্ট, রেন্টাল কন্ট্রাক্ট আপনার ট্যাক্স অফিস দেখতে চায় যে আসলে এই অ্যাড্রেসে আপনার কোম্পানি রেজিস্ট্রেশন করার জন্য পারমিশন আছে কি নাই। হ্যাঁ, অনেকে নিজের পার্সোনাল অ্যাড্রেসে, বাসার অ্যাড্রেসে বা ফ্রেন্ডের বাসার অ্যাড্রেসে কোম্পানি রেজিস্ট্রেশন করে ফেলে। হ্যাঁ, পরবর্তীতে যখন আমরা নিপ নাম্বার রেজিস্ট্রেশন করতে যাই, তখন তাদের কাছে রেন্টাল কন্ট্রাক্ট চাইলে তারা প্রডিউস করতে পারে না। তখন হয় কি, আমাদের আবার এই কোম্পানির হেড অফিস পরিবর্তন করে রেন্টাল Contract নিয়ে তারপর আপনার নিপ রেজিস্ট্রেশন করতে হয়।
What? Oh my God.
so খবরদার, আপনি যদি আপনার ওই অ্যাড্রেসে কোম্পানি রেজিস্ট্রেশন করার পারমিশন না থাকে, কখনও কোম্পানি রেজিস্ট্রেশন করবেন না। এটা হলো বড় একটা no no suggestion. NIP number registration করার জন্য আপনাকে 21 ডেজ, কোম্পানি যেদিন থেকে রেজিস্ট্রেশন হয়েছে তার থেকে 3 সপ্তাহ টাইম আছে, এর মধ্যে আপনাকে নিপ নাম্বার রেজিস্ট্রেশন করতে হয়। আপনি যদি না করেন তাহলে কিন্তু আপনার ট্যাক্স অফিস আপনার জন্য যে নিপ নাম্বারটা বরাদ্দ হয়েছে এটা ডিঅ্যাক্টিভেট করে দেবে, সাথে কোম্পানি ম্যানেজমেন্ট বোর্ড যারা আছে তাদেরকে একটা ফাইন দিবে। সো এটা আপনার ইমিডিয়েটলি 21 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করার চেষ্টা করবেন। আপনার কোম্পানির অ্যাকাউন্টেন্ট জানেন এটা কিভাবে করতে হয়, সো তাদেরকে আপনার সব কিছু দিলে তারা ফর্ম ফিল আপ করে আপনাকে সাইন করে পাঠিয়ে দিবেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আছে হলো কোম্পানির CRBR।
সেটা হলো কোম্পানির যে ট্যাক্স পোর্টাল আছে, ট্যাক্স অফিস আছে, তাদের সাথে কোম্পানির রিয়েল বেনিফিশিয়ারি যারা আছেন তাদের ডিটেলস রেজিস্টার করতে হয়। হ্যাঁ, তো হতে হয় যে মিনিমাম যাদের 25% শেয়ার আছে কোম্পানিতে, তাদের ডিটেলস দিয়ে কোম্পানির যিনি ম্যানেজমেন্ট বোর্ডে আছেন তিনি এই ট্যাক্স অফিসের পোর্টালে এই রিয়েল বেনিফিশিয়ারিদের রেজিস্ট্রেশন করেন। এটা না করলে কি হয়, আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারেন না। আপনি যখন কোনো ব্যাংকে যাবেন কোম্পানির জন্য ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে, তখন বলবে যে কোম্পানির CRBR কোথায় সেটা দেখাও, কোম্পানির রিয়েল বেনিফিশিয়ারি কারা তাদের এনলিস্টেড করা হয়েছে তার প্রুফ দেখাও। তো দেখুন, আপনার কোম্পানি ওপেন করার পরে ইমিডিয়েট কাজ হলো CRBR করবেন, NIP করবেন, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন। এর সাথে আর একটা জিনিস করতে হয়, সেটা হলো যে PCC declare করতে হয়। সেটা হলো কোম্পানির পক্ষ থেকে ডিক্লেয়ার করতে হয় যে কোম্পানির শেয়ার হোল্ডাররা সম্পত্তি গেইন করছে, কারণ কোম্পানির মধ্যে তাদের মালিকানা থাকাতে তারা সম্পত্তি গেইন করছে, এই জন্য তাদেরকে PCC declare করে সামান্য একটা চার্জ আছে, এটা ট্যাক্স অফিসকে আপনার দিতে হয়। সো এই হয়ে গেল আপনার কোম্পানি রেজিস্ট্রেশন। আমরা আবারও একটু রিক্যাপ করি। পোল্যান্ডে যদি আপনার ইলেকট্রনিক সিগনেচার থাকে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। আপনি যদি পোল্যান্ডে থাকেন আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন, না থাকলেও কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন। দুইভাবে কোম্পানি রেজিস্ট্রেশন করা যায়, ইন্টারনেটের মাধ্যমে এবং ট্র্যাডিশনালি। তো ইন্টারনেটের মাধ্যমে করাটা হলো ফাস্ট এবং আপনার সাশ্রয়ী, এবং আপনি দুনিয়ার যে কোনো জায়গাতে থেকে আপনি পোল্যান্ডে কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারবেন। কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কোম্পানির একটা হেডকোয়ার্টার থাকতে হবে। মিনিমাম শেয়ার ক্যাপিটাল আপনার 5000 হতে পারে, একজন লোক এই 100% শেয়ার নিতে পারেন এবং আপনার কোম্পানি শেয়ার হোল্ডার যারা আছেন তারা কোম্পানির ম্যানেজমেন্ট বোর্ড নির্ধারণ করবেন। একজন বোর্ড মেম্বার মিনিমাম কোম্পানির তে থাকতেই হবে। এই বোর্ড মেম্বার হলো যারা কোম্পানি বা বিজনেস পরিচালনা করবে। That's it. পোল্যান্ডে আপনি ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। সো কোম্পানি রেজিস্ট্রেশন করা নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি দয়া করে কমেন্টসে লিখবেন। আমরা গত 2.5 বছরে 100-র উপরে কোম্পানিকে পোল্যান্ডে রেজিস্ট্রেশনের সাপোর্ট দিয়েছি। এছাড়া আমরা অ্যাকাউন্টেন্সি সার্ভিস প্রোভাইড করি। সো আপনাদের যদি কোম্পানি রেজিস্ট্রেশন করার পরে অ্যাকাউন্টেন্সি সার্ভিস লাগে সেটা আমরা আপনাদেরকে হ্যাপিলি প্রোভাইড করতে পারব। আর রেস্টুরেন্ট ওপেন করা আমাদের স্পেশালিটি বলতে পারেন, আমাদের নিজেদের রেস্টুরেন্ট ছিল, আমরা অনেকগুলো নিজেরা বানিয়েছি, ওপেন করেছি। সো সেই ব্যাপারেও আমরা আপনাকে প্র্যাকটিক্যাল সাজেশন দিতে পারবো। Thank you very much আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম জানাচ্ছি। Thank you. খোদা হাফেজ, do widzenia, নমস্কার, বাই বাই।